আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো এই যে ছাগল যে পরিমাণ ঘাস নষ্ট করে তা দিয়ে অনায়াসে একটা বা দুইটা গরু পালা যায়। আপনারা আমার গতকালকের ভিডিও যারা দেখছিলেন তারা হয়তো বা জানেন আমি অনেকগুলো সুদান ঘাস কেটে এনে দিছিলাম এদেরকে বৃষ্টির কারণে। যেহেতু বৃষ্টির দিনে বাহিরের ঘাস খাওয়ালে অসুবিধা হয়, কৃমির আক্রমণ বাড়তে পারে, তো আমি বৃষ্টির ভিতরে ওদেরকে বাহিরে না নিয়ে আমার যে ঘাস লাগানো ছিল সেই ঘাসগুলো কেটে এনে দিয়েছিলাম। তো এভাবে আমি রেগুলার খাওয়াই। তো এরা ইদানিং যে পরিমাণ ঘাস নষ্ট করা ধরছে তাতে আমি চিন্তায় পড়ে গেছি যে এদেরকে পুরো এই বৃষ্টির কিছুদিন বা সামনে তো ধান লাগাবে, এই কয়েকদিন ওদেরকে আমি কি খাওয়াবো। কেন দেখতেই পারতেছেন কি পরিমাণ ঘাস নষ্ট করছে। আমার ছাগল কিন্তু বেশি নেই, অল্প কয়েকটা ছাগল, তবে যে পরিমাণ ঘাস এরা নষ্ট করে তা দিয়ে অনায়াসে একটা কি দুইটা গরুর ঘাস হয়ে যায়। ঘাস দিলে যতটুকু না ঘাস খায় তার চেয়ে বেশি নষ্ট করে। তাদের খাওয়ার যে আগ্রহ দেখায় মনে হয় যে সব একবারে চাইটে পুটে খাই ফেলবে না, কিন্তু আসলে চাইটে পুটে খায় না, এই যে এই পরিমাণ নষ্ট করে। যা দিই তার অর্ধেকের বেশি নষ্ট করে। এখন কি আমার এই ছাগলেরই সমস্যা নাকি ছাগলের আসলে স্বভাবই এরকম, বুঝতেছি না। অনেকেই জানতেন আমি এখানে কিছু এই যে কেটে নিয়ে গেছি, এগুলো ছিল সোনালিকা, বা আমাদের এখানে যেটাকে শামা ঘাস বলি সেটা হচ্ছে সোনালিকা। আর ওদিকে কিছু জায়গাতে সুদান ঘাস লাগানো আছে। তো সুদানের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, আর ওরা যেভাবে ঘাস নষ্ট করা ধরছে তাতে পুরো আষাঢ় মাসটা খাওয়ানোটা একটা ডিফিকাল্ট বিষয় হয়ে যাবে। তো এই সোনালিকা ঘাসটা হওয়ার কথা ছিল হচ্ছে তিনবার কাট দেওয়ার কথা ছিল, তো আমি একবার কাট দিছি। তো একবারের কাটাই এই যে দেখেন এক বিঘা মতো হয়েছে, এতে ফুল বাইর হয়ে গেছে। তো ফুল বাইর হয়ে গেলে গাছটা বেশি বাড়বে না। আর এই পাতা ওই যে দুইটা হয়েছে, দুইটা পাতায় দেখেন একটা গাছে মাত্র দুইটা পাতার পরেই ফুল বাইর হয়ে গেছে। সুতরাং এই গাছের উপর আর ভরসা করা যাচ্ছে না। তো এই মতো অবস্থায় আমি চাচ্ছিলাম কি ওদেরকে নেপিয়ার খাওয়াবো। নেপিয়ার ছোট থাকতে ছাগলে ভালোই খায়, মানে খুব স্বাচ্ছন্দ্যে খায়। তো সেজন্য আমি কিছু নেপিয়ার, আমাদের যেহেতু একটা গরু আছে, গরুরে খাওয়ানোর পরে নেপিয়ারের যে গোড়াটা থাকে সেই গোড়াটা আমি যে কিছু এখানে মাটির ভিতরে দিয়ে রাখছিলাম। তো এই যে এখান থেকে দেখেন, এই যে অলরেডি শাখা বের হয়ে গেছে, অনেকগুলো শিকড় এই যে ভালো গ্রোথ করছে। তো এই চিকন ডগাটা আমি ভাবছিলাম যে ঘাস হবে না বা মরে যাইতে পারে, এই জন্য আমি লাগাইনি। কিছু মোটা মোটা ডগা আমি অলরেডি লাগাই দিছি, আর এগুলো একটু চিকন ছিল, ভরসা পাচ্ছিলাম না যে এগুলো হবে কি হবে না, এই জন্য এগুলোরে আমি কাদার ভিতরে পুঁতে রাখছিলাম। তো এই যে সবগুলো থেকেই মোটামুটি শিকড় বেরিয়ে গেছে, খুব ভালো মানের শিকড় বেরিয়েছে। তো আশা করা যায় যে এগুলো লাগাই দিলে গাছ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এই যে এখানে দুই সারি লাগাইছি, এই যে দেখতেছেন দুই সারি এখানে আমি লাগাইছি। এখানে কিছু আমি এই যে এরকম গাছ সহ এনে লাগাইছি, আর কিছু আমি ভিতরে দিয়ে দিছি। মানে আমি এই যে কিছু এরকম মাথা বের করে করেও লাগাইছি, আবার কিছু একদম মাটির নিচে দিয়ে লাগাইছি এক্সপেরিমেন্ট করার জন্য, দেখা যাক কোনটা ভালো হয়। এই যে একটা দেখতেছেন মাটির ভিতরে দিয়ে দিছিলাম, ওইটা তো মনে হচ্ছে বেঁচে গেছে, আশা করা যায় এটা বেঁচে যাবে। যেহেতু আষাঢ় মাস পড়ে গেছে বা আষাঢ় মাস শুরু হয়ে গেছে, চারিদিকে বৃষ্টি কাদা পানি থাকবে, সুতরাং ঘাসের ব্যবস্থা না করলে ছাগল পালা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আর আমার এই যে যেটুকু সুদান ঘাস আছে, এটা দিয়ে ওরা যেভাবে নষ্ট করে 2-4 দিন খাওয়াইলেই দেখবেন সব ক্লিয়ার হয়ে গেছে। তো সুতরাং এটা একটু কম কম খাওয়াইয়ে এই ঘাসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রথমে আমি কিছু ডাল এই যে এভাবে লাগাইছি, ঘাসের ডগা একদম মাটির ভিতরে দিয়ে দিয়ে, তো তাতে মনে হচ্ছে হবে, আশা করা যায় হবে। তো এই ঘাস তো আসলে ঘাসই, ঘাস যেভাবেই দেন সেভাবেই বেঁচে যায়, তবে এগুলো একটু ভিআইপি টাইপের ঘাস তো এই জন্য আর কি যত্ন আত্তি করে লাগান লাগে। তাছাড়া ঘাস এমন একটা জিনিস যা যেভাবেই দেবেন সেভাবেই বেঁচে যায়। তো আমি আগেরগুলোই যে যেভাবে লাগাইছিলাম সেটাই দেখাচ্ছি আর কি আপনাদেরকে। আগেরগুলো আমি যেভাবে লাগাইছি এভাবে ডেকে দিছি, আশা করা যায় এটা বাঁচে যাবে। তো বাঁচে গেলে আমার কষ্টটা অনেক কমে যাবে, না বাঁচলে একটা ঝামেলা হয়ে যাবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।